খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। গতকাল শনিবারের বারবেলা বা বেলা গড়াতেই ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে শাহরুখ খানের চোটের বিষয়। কিং ছবির শ্যুট নিয়ে ব্যস্ত এখন কিং খান। সেখানেই এক অ্যাকশন দৃশ্যে পেশিতে আচমকাই চোট পান শাহরুখ। খবর ছড়িয়ে পড়তেই সকলেই সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করে চলেন। অনেকেই তার দ্রুত আরোগ্য কামনা করছেন। আর এই খবর কানে পৌঁছাতেই সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সঙ্গে শাহরুখের যোগ বরাবরের। কলকাতার সঙ্গে জড়িয়ে তার অনেক স্মৃতি। কখনো ছবির শুটিং, কখনো আবার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য the city of জয়ে এসে থাকেন শাহরুখ। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ভাই বলেই সম্বোধন করেন। আর সেই শাহরুখের আচমকা আঘাতের খবর পেতেই সোশ্যাল মিডিয়ায়ও হাজির আমাদের মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, শুটিং সেটে আমার ভাই শাহরুখ খানের পেশিতে চোটের খবর পেয়ে আমি চিন্তিত। ওর দ্রুত আরোগ্য কামনা করি। প্রসঙ্গত, মুম্বাইয়ে গোল্ডেন টোবাকো স্টুডিওতে টানা শুটিং চলাকালীন তিনি পেশিতে চোট পান। তবে আঘাত গুরুতর না হলেও সময় সাপেক্ষ চিকিৎসার প্রয়োজন বলেই মনে করেন চিকিৎসকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।